বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালো আছি। সবাই আশা করি ভালো আছেন, কিন্তু বাংলাদেশের কয়েকটি জেলা ভালো নেই। আজ 10টি জেলার মতো মানে বন্যার, কালকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছিলাম, কিন্তু আজকে পরিস্থিতি আরও ভয়াবহ, কারণ বন্যার পানি কমে নাই আর ইন্ডিয়ার গেটগুলোও বন্ধ করে নাই। সো আজকে আপনাদের সাথে কিছু শেয়ার করব। ফেনীতে আপনারা জানেন যে কালকে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে বন্যা এবং ফেনী সহ কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, সিলেটের মৌলভীবাজার, হবিগঞ্জ, চট্টগ্রাম, খাগড়াছড়ি এগুলাত মানে এখনো পানি রইছে। আজকে আরো বেশি ভয়াবহ রূপ ধারণ করছে। ফেনীতে পরশুরামে 400 প্লাস লাশ মানে পানিতে ভাসছে। সেনাবাহিনী প্রায় 50টা লাশ উদ্ধার করছেন। আর ট্যাং রোডে আর কি লাশগুলা রাখা হয়েছে, বাদ বাকিগুলা বাংলাদেশ সেনাবাহিনী খুঁজতেছেন। এখন মানে কথা হইল গিয়ে যে বাংলাদেশ ও কয়েকদিন আগে আর কি স্বাধীনতা ঘোষণা হইল যে 5 তারিখ, 5 অগাস্ট, কিন্তু এখনো কিছু স্বাভাবিক হইছে না। সো এর মধ্যে ইয়া বন্যায় আর একটা ধাক্কা দিয়ে গেল। সো সবার কাছে রিকোয়েস্ট, একে অন্যের পাশে দাঁড়াই প্লিজ, কারণ বন্যা বেশি দিন থাকতো না। আমরা একে অন্যের পাশে দাঁড়াই। আমরা যদি 10 টাকা 20 টাকা দিয়ে সাহায্য করতে পারি, সবে সাহায্য করতাম, কারণ এই 1 টাকা, 2 টাকা, 10 টাকা, 20 টাকা কিন্তু অনেক বড় অ্যামাউন্ট হয়ে দাঁড়ায়, যে সবে যদি একটু একটু হেল্প করি। সো আপনারা কইবা যে কিরকম দিমু আর কি, এগুলা তো জানা নাই। আমি আমার কমেন্ট বক্সে আপনারা চেক করবেন, আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনের একটা লিঙ্ক দেব, ওটার মধ্যে আপনারা ডোনেশন করতে পারবা। বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, শেখ আহমদুল্লাহ হুজুরর। সো একটা আর কি খুব আজকের দিনের খুব ভয়াবহ একটা অবস্থা ছিল যে আমি একটা শিশুর আর কি ছবি দেখে মানে নিজরে কন্ট্রোল করতে পারছি না, এরকম অবস্থা। কারণ মানে অনবরত কান্না করছে, কারণ যে শিশুটারে দেখার পর আমার আর মানে নিজে মনরে টিকে রাখতে পারছি না যে এই মানে বাজে অবস্থা। সবাই প্লিজ দোয়া করবা, একটা ছোট শিশু আর কি পানির মধ্যে ইয়ে, মানে এগুলা নিউজ তো আসলে মানে ইয়ে করার মতো নাই। সো আমরা সবাই দোয়া করতাম একে অন্যের জন্য, আল্লাহ তাআলা হেফাজত করতা। এরপরে একটা ভাই আর কি মাকে আর কি উনি আশ্রয় কেন্দ্রে রাখাত গেছে, পরে মারে রাখা থাকি রাখি আইয়া দেখে যে ওনার ঘর আর নাই। ওনার ঘরে ওনার বাবা ছিল, 55 বয়স্ক একজন বাবা।
মানে বাবারা ইয়ে পায় নাই, মানে পানিয়ে নিয়ে গেছে, এরকম অবস্থা। সো এগুলা খুব আজকে আর কি খুবই একটি মানে খুব কষ্ট দের এই জিনিসগুলা। আপনারা আসলে যারা দেখতেছেন মানে খুবই কষ্ট দের। আর যারা আমার ভিডিও দিয়ে দেখবা সবাইরে দোয়া করবা, আল্লাহ তাআলা জানে সবাইরে আল্লাহ হেফাজত করেন। কারণ জিনিস যে মানুষে কইয়া আয়, কিন্তু ওনারা ইন্ডিয়া যে পানি ছাড়ছে কিছু না বলে রাত্রে 3টার দিকে ছাড়িয়ে দিছে আর পানি আইছে। সো এগুলা আসলে খুব একটা বিপজ্জনক অবস্থা। এটা আমরা প্রতিরোধ অবশ্যই করবো ইনশাল্লাহ। আমরা বাঁধের বিপক্ষে বাঁধ দিব, প্রয়োজনে আমরা বিনা পরিশ্রমে আমরা মানে কাজ করে আমরা বাঁধ দেবো ইনশাল্লাহ। সো বাংলাদেশে আজকে রাস্তায় ফেনীতে আপনি নোয়াখালী কুমিল্লাতে প্রায় রাস্তায় 4 থেকে 5 ফুট উপরে পানি আছে মানুষের, বুঝেন। হাইওয়েগুলাতে মানুষ একটু হয়তো রেস্ট নিল না হাইওয়েগুলা বা এরকম হাইওয়ে 4 থেকে 5 ফুট পানি রাস্তায়, বুঝেন মানুষের কি অবস্থা আছে। এবং সবচেয়ে সুন্দর বিষয় এবং আপনারা বলতে পারেন যে গর্বের বিষয় যে আমরা কাঁধে কাঁধ মিলাইয়া আপনি পানি আসছে, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিজিবি, বাংলাদেশ পুলিশ, র্যাবের মানে সদস্যরা সব এগিয়ে আসছে। ইভেন কয়দিন আগে যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক আসলা, সমন্বয়ক আসলা, সাধারণ শিক্ষার্থী আসলা, সব এগিয়ে গেছে, ত্রাণ নিয়ে গেছে, বুট নিয়ে গেছে, আরো অনেক কিছু যেগুলা প্রয়োজনীয়। সো আমরা নতুন বাংলাদেশ গড়তে হইলে অবশ্যই আমাদের একে অন্যর বিপক্ষে কাঁধ মিলিয়ে চলতে হবে। আর একটা একটু আগে নিউজ দেখলাম যে একজন পেট্রোল পাম্পের মালিক উনি বলে দিছেন যে যতটুকু পেট্রোল লাগুক বা বুটের জন্য পেট্রোল সব ফ্রি করে দিছেন। মানে এগুলো আপনি এক্সপেক্ট করতে পারবেন না যে বাংলাদেশের মানুষ কতটুকু চেঞ্জ হয়েছে। মানে সত্যিই গর্ব করার বিষয়, মানে মতো একটা জিনিস। আর বন্যার্তদের পাশে যে আস সুন্নাহ ফাউন্ডেশনের প্রায় 500 টন ত্রাণ নিয়ে গেছিলেন। আর আপনাদের সাথে একটু আগে শেয়ার করছিলাম যে আমরা 10 টাকা 20 টাকা যদি শেয়ার করতে চাই, আস সুন্নাহ ফাউন্ডেশনও আমরা ডোনেশন করবো ইনশাল্লাহ, যার যতটুকু তৌফিক আল্লাহ তাআলা দিছেন। আমি কমেন্ট বক্সের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা শেয়ার করবা, ডোনেশন করবা ইনশাল্লাহ। কারণ বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান আহমদুল্লাহ হুজুরের এই প্রতিষ্ঠানটি। সো আজকের এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম যে কালকের তুলনায় পানি অনেক বেশি। আপনারা যদি আমার ভিডিও দেখেন, কালকের ভিডিও অবশ্যই একটা ভিডিও শেয়ার করছিলাম যে আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করছিলাম, আজকে আর একটা শেয়ার করলাম।
আপনারা দোয়া করবা যার যার অবস্থান থাকি জানি আল্লাহ তাআলায় আমরারে এই বন্যা থাকি হেফাজত করইন এবং বেশি বেশি দোয়া করতা এবং নামাজ পড়িয়া দোয়া করইন জানি যে যারা এখনো বন্যার মাঝে আছেন সবার আল্লাহ তাআলা হেফাজত করতা। আপনে একটা জিনিস চিন্তা করইন না, আপনে আজকে ঘুমাইতে পারছেন, কিন্তু অনেকের ঘরের উপর দিয়ে পানি দিয়ে যাইতেছে, ওনাদের কি অবস্থা হবে? রাস্তায় দাঁড়াইয়া আছে, রাস্তায়ও পানি, আশ্রয় কেন্দ্র যাইতেছে। এগুলা আসলে খুব কষ্ট দেয় বিষয়গুলা, যে আপনি শুকনায় ঘুমাইতেছেন, অন্য একজনে এরকম ওখান থেকে ওখানে দৌড়াদৌড়ি করে, এগুলা আসলে খুব কষ্ট দেয়। এরপরে দেখলাম যে অনেকের গরু চলে গেছে, অনেকে হাঁস মুরগ আসলে হাঁস মুরগ চলে গেছে, মানে এগুলার এখন অস্তিত্বহীন হয়ে গেছে। সো ইনশাল্লাহ আমরা পুনর্নির্মাণ করার একটা পদক্ষেপ নেব আমরা বাংলাদেশের মানুষ, এবং আমাদের অন্তর্বর্তীকালে যে উপদেষ্টা আমাদের ডক্টর ইউনূস স্যার আছেন, ওনারা পদক্ষেপ নেবেন ইনশাল্লাহ। এবং আমরা ভারতের বিপক্ষে, আমরা বাঁধের বিপক্ষে বাঁধ তৈরি করবো ইনশাল্লাহ। প্রয়োজনে আমরা বিনা পরিশ্রমে আমরা এই বাঁধগুলা নির্ণয় করবো, আমরা কামলা খাটবো ইনশাল্লাহ। সো আজকে এই পর্যন্ত ছিল আপনাদের সাথে ভিডিও মানে শেয়ার করার। আমার ভিডিও যদি আজকে আপনাদের কাছে ভালা লাগে, জানি না কার কাছে কিলান লাগছে, সবাই কমেন্ট করে জানাইবা ইনশাল্লাহ। আপনাদের কাছে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।